আচ্ছা, অল্প দে।
স্যার, আজকের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি যে বিষয়ে পতাকা বৈঠক হলো স্যার, এই
পরিস্থিতি তো স্বাভাবিক।
হাতা করতে দেওয়া দরকার নাই তো।
কালকে যে ঘটনাটা ঘটেছিল ওটার জন্য আজকে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে ফ্ল্যাগ মিটিং করা হলো।
এই আল্লাহ।
আমরা স্ট্রং প্রোটেস্ট দিয়েছি, কড়া প্রতিবাদ দিয়েছি এবং ওরা জিনিসটার জন্য দুঃখ প্রকাশ করেছে এবং বলেছে যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর রিপিট হবে না। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে তাদের যে পাঁচজন সদস্য যারা বর্ডার ক্রস করে এই পাশে চলে এসেছিল, তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা ওদের যার যার বাহিনীর নিয়ম অনুযায়ী যে প্রশাসনিক ব্যবস্থা সেটা ওরা গ্রহণ করবে এবং আমাদেরকে সেটা জানাবে। এই
ওদের পক্ষ থেকে কে উপস্থিত ছিল স্যার?
ওদের পক্ষ থেকে ওদের অফিসিয়েটিং কমান্ড্যান্ট 3 BSF এর যে বর্তমানে যে ভারপ্রাপ্ত কমান্ড্যান্ট মিস্টার অমিত কুমার, উনি হাজির ছিলেন। এছাড়াও ওদের যে কোম্পানি কমান্ডার ছিল একজন খারিজা হরিদাসের, সে হাজির ছিলেন।
স্যার, আপনার নেতৃত্বে কতজন ছিল আর ভারতের যারা বিএসএফ কমান্ডার ছিল তাদের নেতৃত্বে কত সদস্য ছিল?
হ্যাঁ, ওরা ওদের যে টিম সেটা নিয়ে এসেছিল 10 জনের মতো, আমাদের এখানে 15 জনের মতো ছিল। আমরা
এখন পরিস্থিতি স্বাভাবিক, শান্ত।
এই মুহূর্তে পরিস্থিতি শান্ত, ওরা জানে, ওরা এই জিনিসটা ইনভেস্টিগেট করছে ওদের মতো করে, আমরা আমাদের মতো করে ইনভেস্টিগেট করছি। এই
স্যার, 2018 সালে একবার এই জায়গায় একটা স্কুল ছাত্রকে রাবার বুলেট করে ইন্ডিয়ান বিএসএফ বাংলাদেশের প্রায় 200 গজ অভ্যন্তরে ঢুকে রাবার বুলেট করে তার চোখ নষ্ট হয়। তো আবার কালকে আবার এরকম ঘটনা। তো এমন তো অবস্থায় আমরা যারা বর্ডারে আছি, আমরা কি শঙ্কা নিয়ে বসবাস করবো নাকি স্বাধীনভাবে বসবাস করবো?
এই বোন।
না, শঙ্কা নিয়ে বসবাস করার কোনো কারণ নেই। আমরা আছি, আমরা সবসময় আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। এই ধরনের ঘটনা আমাকে বিএসএফ এর পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে এই ধরনের ঘটনা ঘটাবে না, আর আমরা তো আছি।
Thank you sir.